এই দেখুন, নমস্কার বন্ধুরা, আমি পারিজাত নার্সারি, বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা একশো চুয়াল্লিশ থেকে বলছি। আমার হাতে যেটা দেখছেন এটা আসাম সুপারি। এটা খুব তাড়াতাড়ি ফলন হয় এবং উচ্চমানের ফলন হয়, সাইজ খুব বড় বড় এবং তাড়াতাড়িও ফল আসে। এই আসাম সুপারি যদি আপনারা মনে করেন আপনাদের বাগানে করব, এটা আপনারা আর্থিক দিক দিয়েও লাভবান হবেন। যারা ব্যবসার উন্নতির জন্য করতে চান তারা এখন এই বর্তমানে আসাম সুপারি, এছাড়াও ভুটান সুপারিও আমাদের কাছে কালেকশান আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে কালেকশান করতে পারেন। যদি আপনারা কালেকশান করেন আমাদের এই বাগানে চলে আসুন। আমাদের এই ঠিকানাটা আরেকবার বলছি, বৈষ্ণবপাড়া, বারুইপুর, কলকাতা একশো চুয়াল্লিশ। ফোন নাম্বারটা অবশ্যই মনে করে রাখুন, nine double eight three one five zero three nine six. এগুলো আমরা এখন অনলাইনে সার্ভিস দিতে পারছি না, পরবর্তীকালে অনলাইন সার্ভিস চালু করব, তখনও আপনারা কালেকশান করতে পারেন। আর পাইকারি হিসেবে যারা নেবেন আমাদের এই বাগানে চলে আসুন। রথযাত্রা উপলক্ষে বিশেষ ছাড় আছে, আপনারা সেই বিশেষ ছাড়টাও নিতে পারবেন এবং একটি উপহারও সংগ্রহ করতে পারেন আমাদের এই পারিজাত নার্সারি থেকে।